হত্যা, গুম, হামলা ও মামলার প্রতিবাদ সহ নয় দফা দাবিতে মার্চ ফর জাস্টিস কর্মসূচি নিয়ে আবারও রাজপথে নেমেছে কোটা সংস্কার আন্দোলনকারীরা। চট্টগ্রামে পুলিশের ব্যারিকেড ভেঙে আদালত চত্বরে প্রবেশ করেন শিক্ষার্থীরা। খুলনা ও সিলেটে পুলিশের সাথে ধস্তাধস্তির পর শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। হয়রানির প্রতিবাদ জানাতে গিয়ে আটক হয়েছেন অনেকেই।
আদালত ক্যাম্পাস ও রাজপথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচি বুধবার সকাল থেকেই খুলনা নগরীতে ধরপাকড় শুরু করে পুলিশ। দুপুরে শেরেবাংলা রোড থেকে মিছিল বের করে শিক্ষার্থীরা। পুলিশের বাধা ভেঙে সাতরাস্তা মোড়ে অবস্থান নেয় তারা। এ সময় আন্দোলনকারীদের ওপর লাঠিচার্জ করে পুলিশ। এক পর্যায়ে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়লে ছত্রভঙ্গ হয়ে যায় শিক্ষার্থীরা। আটক করা হয় অন্তত পঁচিশ জনকে। সিলেট নগরীতে কর্মসূচি পালনের সময় সুবিদবাজার এলাকায় ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে ধাওয়া দেয় পুলিশ। টিয়ারশেল ছুড়লে ছত্রভঙ্গ হয়ে যায় আন্দোলনকারীরা। পূর্ব ঘোষণা অনুযায়ী চট্টগ্রাম আদালত চত্বরে জড়ো হওয়ার চেষ্টা করলে পুলিশের বাধার মুখে পড়ে শিক্ষার্থীরা। এ সময় আইনজীবীদের একাংশের সহযোগিতায় ব্যারিকেড ভেঙে ভেতরে ঢুকে যায় তারা। স্লোগানে স্লোগানে তুলে ধরা হয় দাবি দাওয়া।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বরিশালে পুলিশের লাঠিচার্জে পণ্ড হয়ে যায় কোটা আন্দোলনকারীদের কর্মসূচি। দুপুরে নগরীর টাউন হলের সামনে জড়ো হয় শিক্ষার্থীরা। পুলিশের লাঠিচার্জের মুখে সেখান থেকে সরে গিয়ে কাকলি মোড় থেকে আদালতের সামনে অবস্থান নেয় তারা। সেখানে আরেক দফা লাঠিচার্জে পণ্ড হয় কর্মসূচি। আটক করা হয় এগারো শিক্ষার্থীকে। ময়মনসিংহেও রাজপথে দেখা গেছে শিক্ষার্থীদের। নগরীর জিরো পয়েন্টে এক ঘণ্টা বিক্ষোভের পর আন্দোলনকারীরা টাউন হল মোড়ে অবস্থান নিলে তাদের সরিয়ে দেয় পুলিশ। যশোরে পুলিশের বাধা উপেক্ষা করে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। এ সময় লাঠিচার্জ করে তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। আটক করা হয় ছয়জনকে। দিনাজপুরেও কর্মসূচি পালন করতে গিয়ে বাধার মুখে পড়েন শিক্ষার্থীরা। আটক করা হয় নয়জনকে। এছাড়া সাভার, নরসিংদী, বগুড়া, চাঁদপুর, হবিগঞ্জ সহ বিভিন্ন জেলায় মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। Habibur Rahman, D B C news desk.